ইটগুলা কিন্তু একেবারে নতুন, একেবারে নতুন ইট, আর কিলিমের মধ্যে থেকে বের হচ্ছে। ইটগুলা কতদিন ধরে টানছেন আপনি?
এইটা আপনার পঁয়ত্রিশ বছর, বত্রিশ বছর।
বত্রিশ বছর ধরে ইট টানছেন।
হ্যাঁ হ্যাঁ, এই ভালো এটা বাছাই করে ইট
আচ্ছা, এই ইটগুলা, এই যে ইটগুলা বের করছেন, এই ইটগুলা কি সবই কি এক এক খামালে এক স্টকে যাবে নাকি?
না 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 না, একটা যাবে মিঠা বল, একটা যাবে এক নম্বর, একটা যাবে পিটি।
আমাদের ভাটার লোকেশনটি হলো পাবনা সদর থানার বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর থাকবে, এমনকি ভিডিও। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, এতদিন অপেক্ষা করে কিন্তু আমাদের অবশেষ এস আর এম ব্রিক্স ফিল্ডের একেবারে ফার্স্ট ক্লাস পিকেট, এমনকি দুই নম্বর ইটটা কিন্তু নতুন ইটটা বের হয়ে গেল। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের নতুন ইটের বাজারটা কেমন যাচ্ছে, নতুন ইটটা কত টাকাতে প্রতি হাজারে আপনারা পাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কিন্তু দেখতে পাচ্ছেন এই যে দুইটা গাড়ি লোড হচ্ছে, এটা চার হাজারের গাড়ি, এটাতে ফার্স্ট ক্লাস লোড হচ্ছে, আর এটা হচ্ছে ফার্স্ট ক্লাস লোড হচ্ছে, তবে এটা দুই হাজারের গাড়ি। অবশেষ আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কিন্তু নতুন ইটটা বের হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িতে লোড হচ্ছে, এটা ফার্স্ট ক্লাস। আর আমাদের এই এস আর এম ব্রিক্স ব্রিক্স ফিল্ডের যে নতুন ইটের সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে আমি আপনাদেরকে একটু বাজনাটা শোনাচ্ছি। ওস্তাদ, একটু দুটি ইটের বাড়ি দাও তো দে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পারলেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের বর্তমান যে গাড়িতে লোড হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ক্লাস এক নম্বর ইট। আপনারা চাইলে কিন্তু এই ট্রাক ক্রয় করতে পারবেন। আর এই ইটের দামটা আমি আপনাদেরকে বলে দিব অবশ্যই, তবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোটো গাড়ির মধ্যে কত হাজার পিস ইট লোড হচ্ছে?
দুই হাজার, দুই হাজার।
দুই হাজার পিস ইট লোড হচ্ছে। এটা তো এক নম্বর ফার্স্ট ক্লাস না?
হ্যাঁ, এটা এক নাম্বার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফার্স্ট ক্লাস, এই গাড়িতে লোড হচ্ছে, এটাও ফার্স্ট ক্লাস ইট। আর এই ইটের বাজারটা আমি আপনাদেরকে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা কিন্তু চাইলে এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদেরকে এপাশ থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নম্বর, অর্থাৎ আমরা মিঠা ইট বলি। সেফ সাইজটা দেখুন, অসাধারণ সেফ সাইজ কিন্তু। আর আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আমি এস আর এম ব্রিক্সফিল্ডের নতুন ইটটা বেরোলে অবশ্যই কিন্তু ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাবো। তো যাই হোক, এখনও ইঞ্চি টেপটা নিয়ে আসতে পারি নাই, তো আগামীকালকে আমি ইঞ্চি টেপ দিয়ে একেবারে ইটের মাপটা আপনাদেরকে মেপে দেখাবো। তো এখন যে ইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকেট ইট, এটা একেবারে পিকেট। এই ইটটা কিন্তু আপনারা যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। ইটের সাউন্ড কোয়ালিটিটা একটু শুনুন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা এই ইটগুলা কিন্তু একেবারে নতুন, একেবারে নতুন ইট, আর কিলিমের মধ্যে থেকে বের হচ্ছে। আমি আপনাদেরকে একটু কিলিমের মধ্যে নিয়ে দেখাচ্ছি, চলুন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মাঝখান থেকে কিন্তু ইটগুলা বের হচ্ছে। এগুলো একেবারে নতুন ইট। বন্ধুরা আপনারা যারা এতদিন অপেক্ষাতে ছিলেন নতুন ইটের, অবশ্যই এই ইটগুলা কিন্তু চাইলে ক্রয় করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস পিকেট, এমনকি দুই নম্বর এই লাইনটাতে মিক্সার করা আছে। এক একটা লাইনে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার পিস ইট দেওয়া আছে। তবে এখান থেকে কিন্তু বাছাইকৃত হয়ে যায় যে কোন ইটটা কোন ক্যাটাগরিতে চলে যাবে, এখান থেকে বাছাই করা হয়ে যায়। যেহেতু একেবারে নতুনভাবে বের করা হচ্ছে, তো দু একদিন গেলে একেবারে লাইনগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক কিন্তু ইট বের করছে, কিন্তু একেবারে ক্লিমের মধ্যে থেকে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি।
ভাই ভাই দুঃখ ভরা জীবন বুঝছেন ভাই, গরিব মানুষ এই ইটা টেটা খায় বহুত আগের থেকে, জায়গা নাই, জমি নাই, বিষয় নাই, সম্পত্তি নাই।
এই ইটগুলা কতদিন ধরে টানছেন আপনি?
এই তাদের প্রায় তিরিশ বছর, বত্রিশ বছর।
বত্রিশ বছর ধরে ইট টানছেন।
হ্যাঁ
এই ইটগুলার সাউন্ড কোয়ালিটি কীরকম একটু বাড়ি দেন তো দেখি।
ভালোই,
ভালোই ভালোই ভালোই
ফার্স্ট ক্লাস, নতুন হিসাবে খুব উন্নত মাল বুঝছেন।
নতুন হিসাবে কীরকম, ইটের গুণগত মানটা কীরকম? জি জি জি,
নতুন আজকে বাই বাই করলাম, মনে করেন তো সামনে থেকে, মুখের সামনে থেকে আজকে চুলার থেকে বাই করলাম, চুলার পাশে দেখেন। আবুল সর্দারের কপাল ভালো, এই কোম্পানির কপালটা ভালো, কারণ আমাদের কপালে কি আছে মৌলাই জানে।
অসাধারণ ইট। হ্যাঁ জি। তো বন্ধুরা আপনারা জানতে পারলেন কিন্তু অসাধারণ ইট আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডটা বের করছে।
হ্যাঁ,
আর আপনারা চাইলে কিন্তু এই ইটটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন।
যে কোনো জায়গা লাগানো পারে।
তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই লাইনগুলো থেকেই কিন্তু ইটগুলা বাছাই করা হয়ে যায়, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভালো এটা বাছাই করে
আচ্ছা, এই ইটগুলা, এই যে ইটগুলা বের করছেন, এই ইটগুলা কি সবই কি এক এক খামালে এক স্টকে যাবে নাকি?
না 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 না, একটা যাবে মিঠা বল, একটা যাবে এক নম্বর, একটা যাবে পিকিট।
আচ্ছা, এখান থেকেই বাছাই করা হয়ে যায় না, প্রচণ্ড ধুলা হচ্ছে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা সরাসরি আমাদের ভাটাতে এসে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে সুযোগ দেওয়া হবে আমাদের সরাসরি ভাটাতে এসে আপনার যে স্টক পছন্দ, এমনকি যদি মনে করেন একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলা বাছাই করে বের করে আপনার ট্রাকে লোড করবেন, আমরা সেভাবেও আপনাদেরকে মাল দিতে পারবো। তো আমাদের ভাটার লোকেশনটি হলো পাবনা সদর থানার মধ্যে দোগাছি ইউনিয়ন, চার নং ওয়ার্ড, দক্ষিণ চর আশুতোষপুর, মণ্ডলপাড়া। এমনকি ডেসক্রিপশন বক্সে আমাদের লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন, সরাসরি ভাটায় ভাটাতে এসে ভাটার দামে ইট ক্রয় করতে পারেন। তো আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা যদি বলে দিই, তো তো চলুন আমি ইটের দামগুলো বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রাকের মধ্যে লোড হচ্ছে চার হাজার পিস ফার্স্ট ক্লাস ইট। আর এই ফার্স্ট ক্লাস আমাদের এক নম্বর ইটের দাম যাচ্ছে প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের একেবারে নতুন ইট কিন্তু দেখতে পাচ্ছেন। এই এক এক নম্বর ফার্স্ট ক্লাস ইটের দামটা যাচ্ছে প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধু আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ফার্স্ট ক্লাস। আর আমি আপনাদেরকে যদি পিকেটের দামটা বলে দিই, আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের এক নম্বর বা পিকেট ইট, এটা কিন্তু শুরু থেকেই বলছি আপনাদেরকে একেবারে সেম দাম। এই পিকেটটাও আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা একেবারে রেট করছে নতুন নতুন ইটের দামটা করছে আপনারা কিন্তু এর আগে আমাদের এসআরএম এনএসবি যে সকল ইটগুলো নিছেন ওগুলো কিন্তু গত সিজনের ছিল, ওই ইটগুলো ছিল একেবারে আপনার আট হাজার দুইশো টাকা। তবে এই নতুন ইটের দামটা হিসাবে একেবারে পানির দামে পেয়ে যাবেন আপনারা, যেহেতু নতুন ইট। আর এই এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নম্বর, অর্থাৎ আমরা ইটটাকে মিঠা ইট বলি। এই ইটটার বাজার যাচ্ছে প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা। প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকাতে আপনারা পেয়ে যাবেন আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের দুই নম্বর ইট। তবে এইটা অসাধারণ। মুরব্বী, এটার একটু সাউন্ডটা বাড়িয়ে দাও তো।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে আমাদের এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো, একেবারে লাকড়ি দ্বারা পোড়ানো, অসাধারণ হার্ড হবে। আপনারা চাইলে কিন্তু এই ইটটা যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকাতে। আপনারা চাইলে নিতে পারেন, তবে আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ দিয়েই নিতে হবে। দেখতে পারলেন দুই নম্বর এমনকি মিঠাই ইট, এই ইটটার বাজার যাচ্ছে প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা পিকেট ইট, এইটার দাম যাচ্ছে প্রতি হাজারে মাত্র আট হাজার দুইশো টাকা। আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর থাকবে, এমনকি ভিডিও শেষে মোবাইল নম্বর দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে ইট ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ভিতর থেকে ইট বের করা হচ্ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পোড়ানো ইট, এগুলো রেখে দেওয়া আছে। এই দিনে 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 এখান থেকে বের করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে লাইন বাই লাইন, আর ভেতর থেকে এই ইটগুলা বের করা হচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো লোড হলো। তো অবশেষ বন্ধুরা, আমরা কিন্তু ইটের দামটা জানতে পারলাম প্রতি হাজারে ফার্স্ট ক্লাস আট হাজার পাঁচশো টাকা, এমনকি সেকেন্ড ক্লাস সাত হাজার দুইশো টাকা। পিকেটটা সেম একেবারে ফার্স্ট ক্লাসের মতো। তো বন্ধুরা, যে কথাটি এখনও বলা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি লোড হচ্ছে, এটা দুই হাজার পিসের গাড়ি লোড হচ্ছে, এমনকি এই পাশে লোড হচ্ছে এটা চার হাজার পিস। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু কল দেন যে দুই হাজার বা চার হাজার পাঁচ হাজার ইট নেওয়ার জন্য অনেক জেলা থেকে। তো আমি আপনাদেরকে বলবো এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইট ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। এমনকি সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করলে আমরা ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে সর্বনিম্ন দশ হাজার পিস ইট তুলে আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতেই পৌঁছায় দিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।